সাইদুল ভাই, আজকে এই দুইটা ওয়াল শোকেস নতুন তৈরি করে নিয়ে আসলেন।
জি ভাই। জি জি
সো প্রিয় দর্শক, আপনারা অনেকেই গ্লাস ওয়াল শোকেস খোঁজেন, আপনারা দেখেন দুইটা সুন্দর সুন্দর ওয়াল শোকেস কিন্তু রেডি।
জি।
প্রাইসটা আজকে কত রাখছেন সাইদুল ভাই?
এটা মাত্র ভাই পাঁচচল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজারে।
জি,
সো পঁয়তাল্লিশ হাজার টাকার এই ওয়াল শোকেসটা সম্পূর্ণটাই কিন্তু সলিড আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা।
সলিড আকাশমণি। জি,
আমরা একটু ফাইবারগুলো একটু দেখি সাইড থেকে আগে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কিন্তু ফাইবার দেওয়া আছে এবং পুরোটাই হচ্ছে ম্যাগনেটিক গ্লাস দিয়ে তৈরি করা এবং নিচে পাটটার মধ্যেও সুন্দর নকশা, ড্রয়ারের মধ্যেও নকশা আছে এবং সাইডে যে পাটটা রয়েছে এই পাটটার মধ্যেও কিন্তু নকশা আছে।
ম্যাগনেটিক গ্লাস। জি জি জি।
গ্লাসটা কত মিলি ভাই?
এটা হলো five milli.
Five milli glass.
জি।
এটা ক্যারিং করার সময় যদি আপনার হচ্ছে ভাঙে,
আমরা হলো লাগাই দিব ভাই, ভাঙা জিনিস তার কাস্টমার নেবে না।
আচ্ছা, সো কোনো প্রকার কোনো অগ্রিম দেওয়া লাগবে নাকি ভাই?
না না ভাই, না।
একটা টাকা অগ্রিম দেওয়া লাগবে না। এইটা পঁয়তাল্লিশ, আর কোনটা পঁয়তাল্লিশ আছে?
এটাও পঁয়তাল্লিশ।
বার্নিশই তো করেন না এখনো ভাই।
দুধের কারণে না না বানিশ করে না, একদম র অবস্থায় রয়েছে।
সো দেখেন এমন সুন্দর একটা ওয়াল শোকেস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, তা আবার বাসায় পৌঁছে যাবে। আপনারা চেক করবেন সলিড আকাশমণি কাঠ কিনা, তারপরে পেমেন্ট করবেন, তার আগে একটা টাকাও কিন্তু অগ্রিম দিতে হবে না।
জি
এমন একটা ওয়াল শোকেস যদি আমি বলি যে সলিড আকাশমণি কাঠ দিয়ে তৈরি করতে গেলে তো পঞ্চান্নর মতো খরচ পড়ে, সেখানে দশ হাজার টাকার একটা ডিসকাউন্ট পাচ্ছে।
জি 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 অবশ্যই।
সো এটা কিন্তু বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেট। এইখান থেকে কিন্তু ফার্নিচার তৈরি হয়ে সারা বাংলাদেশে খুচরা পর্যায়ে চলে যায়। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু চাইলে চমৎকার চমৎকার এই ফার্নিচারগুলো অর্ডার করতে পারেন একদম ক্যাশ অন ডেলিভারিতে। সো তাসিন ফার্নিচার তাদের নিজেদের কারখানায় ফার্নিচার তৈরি করে, কিনে আনা ফার্নিচার না, যার কারণে রিজনেবল একটা প্রাইস কিন্তু আপনাদের সবসময় দেয়। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে, আরও সুন্দর সুন্দর ফার্নিচারের ভিডিও কিন্তু আমরা নিয়ে আসবো নিয়মিত।
জি।